খাস্তা মুসমুসে সুস্বাদু নিমকি খেতে আমরা সবাই ভালোবাসি। খুব সহজেই মাত্র দুই কাপ ময়দা দিয়ে তৈরি করে নিন বেকারি বা মিষ্টি দোকানের মতো খাস্তা মুসমুসে দুই রকমের নিমকি। যে কেউ একবার দেখলে তৈরি করতে পারবে এত সুন্দর মুসমুসে নিমকি। আর একবার তৈরি করলে দোকানে কিনতে যেতে ইচ্ছে হবে না, নিজেই বাসায় তৈরি করে নিতে পারবেন এত সুন্দর খাস্তা নিমকি। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন পর্বটি দেখার জন্য। আজকে বানিয়ে দেখাবো মুচমুচে খাস্তা মজাদার নিমকি। মাত্র দু কাপ ময়দা দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি অনেক ভালো লাগবে। নিমকি বানানোর জন্য একটা বাটিতে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা। কালো জিরাটা দিলে কিন্তু নিমকি খেতে খুব ভালো লাগে। এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ তেল। সব কিছু ভালোভাবে মিশিয়ে একটু ময়ান করে নিব। তো সুন্দরভাবে ময়ান করে নিয়েছি। ময়ান দেওয়া হয়ে গেলে দেখবেন এরকম চাপ দিলে জড়ো হয়ে যাবে, আবার ছেড়ে দিলে ঝরঝরে হয়ে পড়ে যাবে। তাহলে বুঝতে হবে ময়ানটা হয়ে গেছে। অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিব। একবারে পানিটা না দিয়ে অল্প অল্প করে পানি দিতে হবে, তাহলে ডোটা একদম পারফেক্ট হবে। ডোটা বেশি নরম করা যাবে না, একটু শক্ত করে মাখাতে হবে। অল্প অল্প পানি দিয়ে ডোটা আমি মেখে নিয়েছি। এবার এটা একটু রেস্টে রাখবো, ডোটা আর একটু সফট হবে। একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পরে কিন্তু ডোটা আর একটু সফট হয়ে গিয়েছে। হালকা একটু মাখা হয়ে গেলে প্রথমে আমি বড় রুটি তৈরি করার জন্য ডোটা দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখন অর্ধেকটা ডো দিয়ে বড় একটা রুটি তৈরি করে নিব। রুটিটা যতটা সম্ভব পাতলা করে নিব। রুটিটা বেলা হলে সামান্য তেল মেখে নিচ্ছি আর এর উপরে সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। এবার রুটিটাকে মুড়িয়ে নিচ্ছি। এটা দিয়ে এখন আমি অনেকগুলো নিমকি তৈরি করব, তাই এটাকে ছোট ছোট করে লেজি কেটে নিচ্ছি। এবার লেজিগুলো দিয়ে পাতলা করে ছোট রুটি করে নিচ্ছি। এর উপরে সামান্য তেল মেখে নিচ্ছি আর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। এবার রুটিটা ভাঁজ করে হালকা একটু চেপে নিচ্ছি। ডাবল করে আর একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এভাবে ভাঁজ করে হালকা চেপে নিলে নিমকি তৈরি হয়ে যাবে। এভাবে আমি সবগুলো নিমকি তৈরি করে নিয়েছি। নিমকিগুলো বানানোর পরে বেশিক্ষণ রাখা যাবে না, শুকিয়ে যেতে পারে, তাই সাথে সাথেই ভেজে নিব। একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলটা হালকা গরম হলেই একটি করে নিমকি তেলে দিয়ে দিচ্ছি।
মিডিয়াম আছে নিমকিগুলো উল্টে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। নিমকিগুলো খুব সুন্দর একটা কালার চলে এসেছে, এবার তুলে নিব। এখন আমি বাকি ডোটা দিয়ে কুচু নিমকি বানিয়ে নেব। তার জন্য একটা বড় রুটি তৈরি করে নিব। বড় একটা রুটি তৈরি করে নিয়েছি। এবার একটা চাকু দিয়ে রুটিটাকে টুকরো করে কেটে কুচু নিমকি বানিয়ে নিচ্ছি। সবগুলো নিমকি এক সাইজের করে কেটে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নিব চুলা আঁচ মিডিয়াম লোতে রেখে। নিমকিগুলো খুবই খাস্তা মুচমুচে আর খুব সহজেই একটা উপকরণে এত মজার রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই লাইক কমেন্ট করবেন আর নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।